হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, একদম দারুণ আছি। আমার দিদির ছেলের, মানে আমার ভাগ্নের রিং সেরিমনি। ভাগ্নে কিন্তু এখানে থাকে না, বাইরে থাকে। তো ভাগ্নে চলে এসেছে। এই রিসেন্টলি তোমরা ভিডিওতে ওর বিয়ের ব্লগগুলো দেখতে পাবে। তো ওর বিয়ে সামনেই আছে। আমি এখন থেকে কিছু বলবো না, কিছুদিন পরে তোমরা অবশ্যই দেখতে পাবে। এইভাবে আমার সঙ্গে সাথে জুড়ে থাকো, অবশ্যই বিয়ের ব্লগগুলো আমি দেব। তো ভাগ্নের রিং সেরেমনিতে দেখো, ভাগ্নে এবং বৌমা ওরা দুজনেই দাঁড়িয়ে পড়েছে এবং রিং সেরেমনির ভিডিও ক্লিপগুলো সেভাবে নেওয়া হয়নি। তো দিদি, জামাইবাবু, মানে জামাইবাবু মেনলি খুব অসুস্থ এখন, একটু শরীর খারাপ আছে। তো তার মধ্যেই যেহেতু বাইরে থাকে, বিদেশে থাকে, তো সেই কারণে ও আর ছুটি পাবে না। তাই এই অনুষ্ঠানগুলো মোটামুটি ছোটোখাটোভাবে পালন করা হচ্ছে। তো বৌমাও চাকরি করে, ওরা দুজনেই আর ছুটি পাবে না। তো রিং সেরেমনিতে ওরা সেজে নিয়েছে। ওদেরকে কেমন লাগছে বলো? আমার তো ওদের দুজনকে দারুণ দেখতে লাগছে। এবং ছোট্টখাট্ট অনুষ্ঠান হয়েছিল, ছাদের মধ্যেই প্যান্ডেল করে হয়েছিল। এবং দেখো ওদের রিং সেরেমনি হয়ে গেছে। এই হচ্ছে আমার জামাইবাবু, আর এই হচ্ছে ছোটো ভাগনা। বড় ভাগনা যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু লকডাউন পড়ে গেছিলো, ওই জন্য ওর অনুষ্ঠান খুব ভালো করে করা সম্ভব হয়নি। বড় করে অনুষ্ঠান করার কথা ছিল কিন্তু হয়নি। ওদের জন্য একটা কেকের ব্যবস্থা করা হয়েছিল। কেকটা দেখো কেটে নিয়েছে এবং জামাইবাবুকে খাইয়ে দিয়েছে। এরপরে দিদিকেও খাইয়ে দেবে। এবং বৌমার মা বাবাও এসেছিলেন, ওরাও সঙ্গে ছিলেন। তো খুব বেশি জনের অ্যারেঞ্জমেন্ট করা যায়নি। দেখো ওর বাবা, মানে বৌমার বাবা এবং বৌমার মা দুজনকেই দেখতে পাবে। তো দুজনেই মোটামুটি অনুষ্ঠানটা ওই দিদিরা থাকে দুর্গাপুরে বলে দিই, তো দুর্গাপুরের ছাদের মধ্যে প্যান্ডেল করে, মানে দিদিদের ছাদের মধ্যে প্যান্ডেল করে অনুষ্ঠানটা করা হয়েছিল। কারণ জামাইবাবু সেভাবে যাতায়াত করতে পারবেন না বলে ওখানে অনুষ্ঠানটা করা হয়েছিল। তো ওদের একটু ভিডিও শ্যুটের মতো করে নেওয়া হচ্ছিলো এবং ফটো তুলে নেওয়া হচ্ছিলো। তো আমি তো আমার যত কিছু আপডেট হয় সমস্ত আপডেটই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই। তো তোমরা আমার একদম পরিবারের মেম্বারের মতো, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার না করলে কখনোই সম্ভবপর হয় না। ওই দেখো পুচকিটাকে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার বড় ভাগনার মেয়ে। ও এত বড় হয়ে গেছে। তো এইভাবে ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকতে অবশ্যই বেল আইকনটা টিপে দিও, নাহলে আমার ভিডিওগুলো সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছাবে না। তো সেইভাবেই জুড়ে থেকো। দেখো বৌমা খুব হাসছে, ওইভাবে হাসতে খুশিতে থাকো। তোমরাও ভালো থেকো, টাটা।